আপনি যদি ইরানের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে বুঝতে চান, তাহলে অবশ্যই ইরানের লাস্ট ১০০ বছরের ইতিহাস নিয়ে আপনার সম্পূর্ণ ধারণা থাকতে হবে। এই ১০০ বছরের ইতিহাসে আপনি খুঁজে পাবেন আয়াতুল্লাহ আল খামেনিকে এবং বুঝতে পারবেন একজন সাধারণ নেতা থেকে আজকের এত পাওয়ারফুল নেতা তিনি কিভাবে হলেন। এবং আপনি আরও খুঁজে পাবেন রেজা শাহ পাহলভিকে, যে কিনা যুক্তরাষ্ট্রের মদদে পশ্চিমা সংস্কৃতি কায়েম করতে চেয়েছিল ইরানের মতো দেশে। এবং লাস্ট যে জিনিসটা আপনি বুঝতে পারবেন তা হলো ইসলামের সবচেয়ে বড় কনফ্লিক্ট শিয়া এবং সুন্নির কনফ্লিক্ট। চলেন ভিডিও শুরু করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি ইতিহাস, অর্থনীতি এবং সাম্প্রতিক বিষয়ের উপর আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ইরানের তিনটা রাজবংশের কথা যদি বলি, তাহলে প্রথমটা হচ্ছে সাফাবিদ রাজবংশ, যারা শাসন করেন ১৫০১ থেকে ১৭৩৬ সাল পর্যন্ত। এবং দ্বিতীয়টা হচ্ছে কাজার রাজবংশ, যার শাসনামল ছিল ১৭৮৯ থেকে ১৯২৫ সাল পর্যন্ত। তিন নম্বরটা হচ্ছে পাহলভি রাজবংশ, যার শাসনামল ছিল ১৯২৫ থেকে ১৭৭৯ সাল পর্যন্ত। কাজার রাজবংশকে সরিয়ে পাহলভি রাজবংশ প্রতিষ্ঠা করেন রেজা খা। পরে উনি নিজের নাম পরিবর্তন করে রাখেন রেজা শাহ। তারপর ক্ষমতায় বসে তার পুত্র মোহাম্মদ রেজা শাহ পাহলভি। প্রথম দুইটা রাজবংশ সাফাবিদ এবং কাজার ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা বিষয়ের প্রচলন করেন। সাফাবিদ রাজবংশের প্রথম রাজা প্রথম ইসমাইল, যিনি ইরানের রাষ্ট্রধর্ম শিয়া ইসলামের নাম ঘোষণা করে সুন্নিদের দমন করা শুরু করেন। এর ফলে ইরানে ধীরে ধীরে শিয়া সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে পরিণত হয়। আর কিছুকাল পরে যখন কাজার রাজবংশ ক্ষমতায় আসে, তখন তারা ওলামাদেরকে রাজনৈতিক ক্ষমতা প্রদান করে। এখানে একটু বলে রাখি, শিয়া আর সুন্নি মুসলিমদের মধ্যে অনেক বড় পার্থক্য আছে। তবে এদের মধ্যে প্রধান যে মতবিরোধটা হচ্ছে খলিফা নির্ধারণ নিয়ে। সুন্নিদের বিশ্বাস হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আলাইসাল্লাম ইসলামের প্রথম খলিফা, কিন্তু শিয়াদের বিশ্বাস হযরত আলী ইসলামের প্রথম খলিফা হওয়ার কথা ছিল। বিশ্বাসের এই পার্থক্যে সুন্নি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, ফলে ঐতিহাসিকভাবে শিয়ারা কোণঠাসা হয়ে পড়ে এবং নানা কারণে নিজেদের বঞ্চিত ভাবতে থাকে। এই পার্থক্য উল্লেখ করার কারণ হচ্ছে, ইতিহাসবিদরা মনে করেন ১৭৭৯ সালের ইরানিয়ান বিপ্লব শিয়াদের সেই ঐতিহাসিক বঞ্চনার বহিঃপ্রকাশ। ইরানে যে বিপ্লব সংগঠিত হয় তার বীজ আসলে অনেক আগেই বোনা হয়ে গিয়েছিল। ১৯০৬ সালে কাজার রাজবংশের বিরুদ্ধে ইরানি জনগণ প্রথম সশস্ত্র বিপ্লব থেকেই জমা হতে শুরু করে ভবিষ্যতের বিপ্লবের বারুদ। ১৯০৬ সালের বিপ্লবের পর বিপ্লবীরা কাজার রাজবংশকে দিয়ে দুইটা কাজ করান। একটা হচ্ছে সংবিধান প্রণয়ন এবং দ্বিতীয়টা হচ্ছে রাজবংশ সহ সকল জনগণকে সেই সংবিধান মেনে চলতে বাধ্য করা। তবে শেষ পর্যন্ত এই বিপ্লবটা একরকম ব্যর্থই হয়েছিল।
এর প্রধান কারণটা হচ্ছে প্রভাবশালী ক্ষমতাবান ওলামা সমাজ বিপ্লবের পক্ষ থেকে নিজেদের সমর্থন উঠিয়ে নেয়। তাদের এই সিদ্ধান্ত নিতে প্রভাবিত করে ব্রিটিশরা, কারণ বিপ্লব সফল হলে ইরান শক্তিশালী হয়ে উঠত এবং পারস্য উপসাগরীয় অঞ্চলে তাদের প্রভাব কমে যেত। ওকে, ভিডিওর এই পার্টি শেষ হচ্ছে সাফাবিদ এবং কাজার রাজবংশের গল্প। এখন আমরা কথা বলবো পাহলভি রাজবংশ নিয়ে এবং এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট। প্রথম বিশ্বযুদ্ধের পর মধ্যপ্রাচ্যে তেল আবিষ্কৃত হলে ইউরোপীয় দেশগুলোর মাঝে এক ধরনের প্রতিযোগিতা বেড়ে যায়। তেলের বাজার দখল করতে ব্রিটিশরা প্রতিষ্ঠা করে অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি, যা পরবর্তীতে ব্রিটিশ পেট্রোলিয়াম নামকরণ করা হয়। আর এই তেল কোম্পানি চালাতে ব্রিটিশরা গোয়েন্দা বাহিনীর মাধ্যমে 1925 সালে ইরানে একটি সামরিক অভ্যুত্থান ঘটায়। তারা সামরিক শাসক রেজা খানকে ক্ষমতায় বসাতে সহায়তা করে এবং এই শর্তে যে ইরানের খনিগুলো থেকে ব্রিটিশদের তেল উত্তোলন করতে দিতে হবে। যাই হোক, সফল এক অভ্যুত্থানের পর ইরানের ক্ষমতায় বসেন রেজা শাহ। তখন মধ্যপ্রাচ্যের এই ভূখণ্ডটির নাম পারস্য নামেই পরিচিত ছিল। পরবর্তীতে রেজা শাহ একে ইরান নামে নামকরণ করেন এবং পশ্চিমাদের অনুকরণে ধর্মনিরপেক্ষতা, আধুনিক এক রাষ্ট্র গঠনের মনোযোগ দেন। তাই তাকে অনেকে ইরানের আতাতুর্ক নামেও ডাকতেন। কিন্তু যতটা উন্নয়নের প্রতিশ্রুতি রেজা শাহ দিয়েছিলেন, ব্যবহারিক ক্ষেত্রে ততটা উন্নয়ন তিনি করতে পারেননি। বরং মানুষ তাকে মনে রেখেছিল তার উদ্ধত আচরণ আর স্বৈরাচারী শাসনের জন্য। ধীরে ধীরে তার কুশাসনের বিরুদ্ধে জনমত গড়ে ওঠে এবং একসময় দেশের সবচেয়ে প্রভাবশালী ওলামা সমাজ তার বিপক্ষে চলে যায়। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে পদত্যাগ করেন রেজা শাহ। ক্ষমতায় বসেন তারই পুত্র মোহাম্মদ রেজা শাহ। এই সময়ে ইরানে ব্রিটিশ প্রভাব কিছুটা কমে আসে। ইরানের শাসন কাঠামোতে জনমতের প্রভাব বৃদ্ধি পায় এবং ইরানের কমিউনিস্ট ভাবধারার রাজনৈতিক দল টুডে পার্টি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এই দলের নেতা মোহাম্মদ মোসাদ্দেক 1951 সালের নির্বাচনে জয়লাভ করে এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব পান। তিনি ইরানের শাসন কাঠামো কমিউনিস্ট করার প্রয়াস চালান। তিনি ক্ষমতায় বসে যেই কাজটা প্রথম করেন তা হলো তেলের খনিগুলোকে রাষ্ট্রীয়করণ করা। কিন্তু মোসাদ্দেক বেশি দিন ক্ষমতায় থাকতে পারেনি। শিয়া ওলামাদের গণ অভ্যুত্থানে 1953 সালে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন তিনি। অধিকাংশ বিশ্লেষকদের মতে এই অভ্যুত্থানের পেছনে হাত রয়েছে CIA এবং মোসাদের। মোসাদ্দেকের পতন মোহাম্মদ শাহের জন্য এক ধরনের আশীর্বাদ হয়ে দাঁড়ায়। তিনি ধীরে ধীরে ক্ষমতা বৃদ্ধি করতে থাকেন এবং নিজের বাবার পথেই হাঁটতে থাকেন। 60-এর দশকে তিনি কুখ্যাত স্বৈরশাসক হিসেবে পরিচিতি লাভ করেন। হিটলারীয় পন্থায় তিনিও একটি গোপন পুলিশ ফোর্স সাবাক গঠন করেন, যার প্রধান কাজ ছিল বিরুদ্ধ মতবাদ দমন করা। 1975 সালে শাহ তার জীবনের সবচেয়ে বড় রাজনৈতিক ভুলটি করেন। তিনি দেশের প্রধান এবং বড় দুটি রাজনৈতিক দল বিলুপ্ত ঘোষণা করে তাদের স্থানে রিসার্জেন্স পার্টি প্রতিষ্ঠা করেন। রিসার্জেন্স পার্টি প্রতিষ্ঠার পর ইরানের ইতিহাসের সবচেয়ে খারাপ সময়গুলোর একটি শুরু হয়। শাহ হয়ে ওঠেন ইরানের একচ্ছত্র ক্ষমতার অধিকারী।
রাজনৈতিক নির্যাতন, সংবাদপত্রের উপর কঠোর বিধিনিষেধ, বিরুদ্ধ মতবাদকে গলা চেপে ধরা, আইন শৃঙ্খলার সার্বিক অবনতি, রাজনৈতিক হত্যা এবং গুম ইত্যাদির মধ্যে দিয়ে ইরানের সাধারণ মানুষের মাঝে ত্রাসের রাজত্ব কায়েম করেন শাহ। ছোটখাটো প্রতিবাদ আন্দোলন তখনও হচ্ছিল, কিন্তু শাহের স্বৈরাচারী রাজতন্ত্রের সামনে সব আন্দোলনই মাথাচাড়া দিয়ে উঠতে পারছিল না। আন্তর্জাতিক মিডিয়া, রাজনৈতিক বিশ্লেষকগণ মতামত প্রকাশ করেন যে শাহের বিরুদ্ধে কোনো আন্দোলন গড়ে ওঠা সম্ভব নয়। তার এই আচরণ দেখে আপনারা এটা বুঝতে পারছেন যে শাহ যেন চিরস্থায়ী আসন পেতে ফেলেছে। রিসার্জেন্স পার্টির গঠনের পূর্বেও শাহের আচরণ যথেষ্ট স্বেচ্ছাচারী ছিল। ইরানের বেশ কিছু খাতে কার্যকরী উন্নয়ন করতে সক্ষম হন তিনি, বিশেষ করে শিক্ষা এবং অবকাঠামো খাতে। ১৯৭৫ সালের ইরানের তেল রপ্তানিতে প্রায় ২০ বিলিয়ন ডলার স্পর্শ করে, যা ১০ বছর আগেও ছিল মাত্র ৫৫৫ মিলিয়ন ডলার। তবে উন্নয়নের কাজ দেখালেও শাহ সরকার কার্যত জনবিচ্ছিন্ন হয়ে পড়ে ধীরে ধীরে। অবকাঠামোগত উন্নয়নের ফাঁকে মানব সম্পদ উন্নয়ন, আইন শৃঙ্খলা, পরিস্থিতি এবং বেকারত্ব সমস্যার মতো গুরুতর ব্যাপারগুলো অবহেলিত হয়। ফলে ব্যাপক পরিমাণ বেকার তরুণের মনে ক্ষোভ জমতে থাকে। অন্যদিকে পরিসংখ্যানগতভাবে ইরানের অর্থনীতির চাকাকে বেশ জোরে সোরে ঘুরছে বলে দাবি করে শাহ সরকার। যদিও মুদ্রাস্ফীতি, দুর্নীতি, অর্থ পাচার ইত্যাদি কারণে অর্থনীতি ঝিমিয়ে যাচ্ছিল। আর এইসবের বিরুদ্ধে সবচেয়ে উচ্চ কণ্ঠে প্রতিবাদ শুরু করেন শিয়া মুসলিমদের একজন প্রভাবশালী ওলামা আয়াতুল্লাহ খামেনি। অতিমাত্রায় আধুনিকায়ন ইরানের কৃষ্টি কালচারের সাথে সাংঘর্ষিক বলে আওয়াজ তোলেন খামেনি। ইরানে ইসলামের অনুশাসন দুর্বল হয়ে যাচ্ছে, নারীরা বেপরোয়া হচ্ছে, সামাজিক কাঠামো ভেঙে পড়ছে, নৈতিক অবক্ষয় ঘটছে, এইরকম অভিযোগ তুলে শাহের বিরুদ্ধে জনমত গড়তে থাকেন খামেনি। সরাসরি ধর্মের সাথে জড়িত অভিযোগের বিরুদ্ধে শাহ একটুও উচ্চবাচ্য করতে পারছিলেন না, এই ভয়ে যে গণ আন্দোলন না গড়ে ওঠে। কিন্তু ইরানিয়ান বিপ্লবের সাথে এর সম্পর্ক খুবই কম। মানুষ একটি ধর্মীয় রাষ্ট্র গঠনের জন্য রাস্তায় নামেনি, বরং রাষ্ট্রের অর্থনৈতিক, আইনগত এবং জনগণের প্রতি শাসকদের অবহেলায় সর্বসাধারণকে রাস্তায় নামায়। ধর্মীয় কারণ যেখানে একটি ছোট্ট প্রভাবক ছিল মাত্র, কিন্তু তারপরেও অনেক ইতিহাসবিদ এই বিপ্লবকে শিয়া মুসলিমদের ধর্মীয় বিপ্লব বলে আখ্যা দেন। ধীরে ধীরে আন্দোলনে সাধারণ মানুষের উপস্থিতি বাড়তে থাকে। সরকারি নির্দেশনায় পুলিশের গুলিও চলতে থাকে, মরতে থাকে প্রতিবাদী মানুষ, বাড়তে থাকে আপামর জনগণের ক্ষোভ এবং রাস্তায় মিছিলের আয়তন। দেশ জুড়ে মানুষ যখন দমন পীড়নের প্রতি ধিক্কার জানাচ্ছে, তখন এই আন্দোলনকে ব্রিটেনের গোয়েন্দা সংস্থা ও মোসাদের ষড়যন্ত্র বলে অভিহিত করে আরো কঠোর হবার মনোভাব প্রকাশ করে শাহ। আর এইভাবেই শাহ নিজেকে ছোট একটি শান্তিপূর্ণ আন্দোলনকে বৃহৎ গণ আন্দোলনে পরিণত করেন। আর একটা সময় গিয়ে শাহ পরাজয় স্বীকার করে নেয়। আন্দোলন শুরুর মাত্র এক বছরের মাথায় ১৬ জানুয়ারি ১৯৭৯ সালে দেশ ত্যাগ করেন শাহ। তিনি আমেরিকার রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন। এর সাথে ইরানে বিলুপ্ত হয় ২৫০০ বছরের পারস্য রাজতন্ত্র।
ইরানিয়ান বিপ্লবের পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসাবে আবির্ভূত হন আয়াতুল্লাহ খামেনি। তিনি ইসলামিক রিপাবলিক অফ ইরান এর জন্য গণভোটের ব্যবস্থা করেন এবং মানুষ এর পক্ষে ভোট প্রদান করে। নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী বাছাই করার প্রক্রিয়ার অনুমোদন করে তিনি ইরানকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে ঘোষণা দেন। যদিও আক্ষরিক অর্থে ইরান গণতান্ত্রিক নয়, ইরানের মূল আইন হবে ইসলামিক শরিয়া অনুযায়ী এবং যে কোনো সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরেও সর্বোচ্চ নেতা খামেনি সেটি পরিবর্তন করতে পারবেন।